প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমি আজকে চলে এসেছি মির্শিদাবাদ ঐতিহ্যবাহী সেই পেঁপে ভুঁইতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে মায়া গাছগুলো আছে, সে মায়া গাছগুলো আজকে শামীম ভাইয়ের কাছ থেকে দেখতে পাচ্ছি যে সুন্দর করে এই মায়া গাছগুলো, এখানে তিনটে থেকে চারটা গাছ আছে। এই চারটা গাছের ভিতরে দেখা যাচ্ছে যেটা মায়া গাছ আর যেটা রাশি গাছ মানে মদ্দা গাছ, আর সেই গাছগুলো কিন্তু এখান থেকে যেগুলো মদ্দা গাছ সেই গাছগুলো কিন্তু সে কেটে ফেলাচ্ছে। আর যে মায়া গাছগুলো আছে সুন্দর করে চাকি বানায় কিন্তু সেই গাছগুলো তুলে, যেমন এরকম জায়গা যেগুলো ফাঁকা জায়গা আছে সেই জায়গাটা কিন্তু গাছটা পুঁতে দিচ্ছে। তো এখানে যে গাছ কটা দেখছেন, এই তিনটে গাছই কিন্তু মায়া গাছ। তো এই মায়া গাছগুলো এখন কি করবে শামীম ভাই, এই গাছগুলো সুন্দর করে কেটে কিন্তু আর এক জায়গায় চাকি করে যে জায়গাটা ফাঁকা বা দেখা যাচ্ছে যে মদ্দা গাছ আছে সেই মদ্দা গাছটা কেটে দিয়ে আজকে কিন্তু সেই মায়া গাছগুলো লাগাবে। তো শামীম ভাই, আপনার মুখ থেকে আমি যে কথাগুলো শুনতে চাচ্ছিলাম যে আপনি তো এখানে তিন থেকে এখানে তিনটা গাছ আছে, তিনটা গাছের মধ্যে অনেক গাছ আছে রাশি গাছ বা মায়া গাছ। তো আপনি এই রাশি গাছ আর মায়া গাছ কি দেখে এটা সব থেকে ভালোভাবে বুঝতে পারছেন?
ফুল ফুল ফোটে হতে, বুঝলেন? ফুল ফুটলি ফুল ফুটলি ওই জিনিসটা হলো এমনি বোঝা যায়, যে বোঝে সে এমনি বুঝবে, আর যে না বুঝবে তার জন্য হচ্ছে কিনা ওইটা চিকতি হবে।
ফুল ফোটে, হুম। আর দেখা যাচ্ছে যে অনেকে নতুন চাষি ভাইরা আছে, তারা পেঁপে চাষ করতে চাচ্ছে, অনেকে জানে না যে কোনটা মায়া গাছ বা কোনটা মদ্দা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এইখানে
আহ তো তাদের জানানোর জন্য আর কি উদ্দেশ্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে গাছ, তো তার ভিতরে দুইটা গাছ তুলে ফেললেন, তিনটে তিনটা মায়া গাছ।
হুম, হ্যাঁ, তিনটা মায়া, তা দুটো তুলেছি, দুই ফাঁকা জায়গায় লাগাবো তাই, আর একটা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর একটা রেখে দেন। তো আমরা এই জায়গা থেকে আহ বসবো কিভাবে ভাই? এই যে এই জায়গায় যে দুইটা গাছ আছে, এই দুইটা গাছের ভিতরে কি কোনোটা, এখানে দুইটা মায়া গাছ আছে,
আমি ও দুইটা মায়া ওখানেও, এই যে এই এই গাছটা রাশি।
এই এই গাছটা রাশি, তো এই গাছটা রাশি আমরা কিভাবে বুঝবো?
হুম, এই যে রাশি বোঝা যাবে এটা, এর হচ্ছে এই যে ফুল চিকলি, এর ভিতরে কিন্তু সব ফুল।
হ্যাঁ হ্যাঁ, সব ফুল
এটা চিকলি বোঝা যাবে যে এটা এর ভিতরে সব ফুল, এটা রাশি।
রাশি।
আর এই একটা মায়া গাছের ফুল চিকলি বোঝা যাবে। এই যে মা, এই যে মায়া গাছের ফুল চিকলি, চিকলি পর বোঝা যাবে এতে ফল।
প্রিয় দর্শক, ফল। তো আমরা যখনই দেখবো যে মায়া গাছটা আছে, সেটা যদি এক জায়গায় দুই থেকে তিনটে গাছ থাকে, গাছ কি এরকম একটা করে রাখতে হবে, দেখা যাচ্ছে এক এক লাইনে,
হুম হুম, একটা করে হলে সবচেয়ে ভালো হয়।
সব থেকে পারফেক্ট আর ভালো ফল আসবে।
হুম,
আর যেগুলো মদ্দা গাছ আছে সেগুলো কি করছেন, এই যে গাছটা দেখা যাচ্ছে যে আচ্ছা, ওইটা কি কেটে ফেলাবেন?
ওই যে না, ওর পাশে আর একটা আছে ছোট গাছ, ওইটাই ফুল না আসা আসতে রাশি গাছে পেঁপে হয়, পেঁপে হবে তোমার ওই দশ মাস পরে যে।
ছোট গাছ, হ্যাঁ হ্যাঁ, দশ মাস পরে দেখা যাচ্ছে লম্বা লম্বা যে পেঁপেগুলো হয় ওইগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই পেঁপেগুলো হবে দশ মাস পরে। আর এই মায়া গাছে এগুলো ছ মাসের ভিতরে পেঁপে ভাঙা যাবে।
হ্যাঁ পেঁপে ভাঙা যাবে,
এই কারণে তো রাশি গাছগুলো রাখা হয় না। তারপরে ওখানে যখন একটা মায়াও থাকবে না, সেখন বাধ্যতামূলক ওইটা রাখতে হবে।
ওইটা রাখতে হবে। মানে ওই গাছটা রাখলেও দেখা যাচ্ছে দশ মাস পরে আবার ফল আসবে, লম্বা লম্বা পেঁপে যেগুলো আছে।
হ্যাঁ, দশ মাস পরে ফল দেবে ওতে। হ্যাঁ, লম্বা লম্বা যেগুলো,
দেখা যাচ্ছে এখানে যে অনেকগুলো গাছ রয়েছে, আহ এই যে এক এক জায়গায় দুইটা করে তিনটা করে গাছ রয়েছে, এই দুইটা তিনটা করে গাছ যেগুলো দেখা যাচ্ছে যে ভালো গাছ সেগুলো আর কি রেখে দিতে হবে, আর যেগুলো একটু নর্মাল জাতীয় যেসব জায়গায় গাছ নেই সেগুলো ওই জায়গাটা পুঁতে দিতে হবে।
হ্যাঁ সেই সব জায়গায়। হুম,
তো এখন এই গাছের বয়স কতদিন হয়েছে মোটামুটি?
গাছের বয়স হয়েছে আজ দু মাস।
দু মাস। দু মাসের মধ্যেই মোটামুটি ভালোই বড় বড় গাছ হয়ে গেছে।
হুম,
তো দু মাস পরে কি গাছে কোনো গাছে কি কোনো সার দেওয়া লাগবে ভাই? এটা
না এখনো তো আমরা এ ভুঁইতে তো মূলত ক্ষীর মিরো ছিল এইসব, এতে তো সার দেওয়া লাগতো হিসেবে, কিন্তু এতে তো তার সার না দিয়ে গাছটা সুন্দর।
চলছে, মানে এর আগে যে আবাদটা হয়েছে যে সারটা চলেছে সে সারে এখন কাজ চলছে।
হুম, সেই সারেই পেঁপে গাছগুলো সৌন্দর্য আছে, কিন্তু সার দিলে কি হয়, এই বর্ষা হয়েছে, এই বর্ষা হলে সার দিলে একটু সমস্যা হয়।
সমস্যা, গাছ পচে যাওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, গাছ পচে যাওয়ার সময়, এই জন্যই সারটা দিতে হবে। গাছটা দুটো একটা ফল আসবে সেই সময় তাহলে গাছেও খাবে, সেই সময় বর্ষা হলেও সমস্যা হবে না।
বর্ষা হলে সমস্যা হয়। তো যদি এখানে সার না দেওয়া থাকতো বা অন্য চাষ আবাদ না করা থাকতো, তাহলে এর জন্য কি কি সার দিলে ভালো হতো সব থেকে?
চাষাবাদ না করলে আরো পেঁপে লাগালে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় যে।
তাই সব থেকে ভালো হয়, মানে পেঁপে আসলে সার প্রথম হিসেবে কোনোভাবে খাটেই না, ওতে আরো সমস্যা হতে পারে।
হ্যাঁ, না না, ওতে ফল আসলে দেওয়াটাই বেটার।
সব থেকে ফল আসলে, যদি ফল আসে ছ মাস পরে, তখন এই গাছের জন্য সব থেকে কি কি সার ভালো হবে সব থেকে?
হুম, সবচেয়ে ভালো টিএসপি আর পটাশ।
টিএসপি আর পটাশ, এটা এই দুটোই খাট পেতে,
হুম, এটা দুটোই খাটবে। তারপরে ফল ভাঙার সময় ড্যাপ দেওয়া যাবে, দস্তা দেওয়া যাবে, থিয়েফিট দেওয়া যাবে, বিভিন্ন রকম সার ফল ভাঙার সময় দেওয়া যাবে।
বিভিন্ন ধরনের সার
কিন্তু মূলত আগে প্রথম চান্সে যখন দিতে হবে সেখন হচ্ছে টিএসপি আর পটাশ আর ইউরিয়ান কোনো রকম।
হুম কোন রকম।
হুম,
তো আমরা আজকে দেখবো দর্শক শ্রোতা, শামীম ভাই যেখানে গাছ নেই সেই জায়গাটা কিন্তু এই পেঁপে গাছ দুটো কিভাবে লাগাবে বা কতটুকু গর্ত খুঁজে লাগাবে সেই গর্তটা কিন্তু আমি আপনাদের দেখাবো। তো তার আগে আমি যদি দেখাই, এখানে পেঁপে আছে সতেরো থেকে আঠারো বিঘে। এই সতেরো থেকে আঠারো বিঘে ভুঁইতে কিন্তু দেখতে পাচ্ছেন এই গাছগুলো ব্যাপক সব একই রকম সাইজের, খুবই সুন্দর। শামীম ভাই কিন্তু আসলে যে বলতে হয় যে অরিজিনাল কৃষক বা চাষি, তার মুখ থেকে কিন্তু শুনলেন যে তার বিশেষ কিছু কথা। তো আমরা আজকে যাচ্ছি শামীম ভাই দেখি এই পেঁপে গাছ দুটো কিভাবে লাগায় বা কিভাবে সে চাক তুলেছে সেটাও কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাইছি। তো এখানে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, এই জায়গাটা এই দুইটা গাছ কিন্তু এখানে লাগানোর মতন আছে। এখানে কিন্তু গাছ নেই, দুইটা গাছ আছে কিন্তু পড়ে গেছে, ওটার সম্ভাবনা এখনো হতে গেলে অনেক সময় লাগতে পারে। তো এখানে কিন্তু হুম, সমস্যা নেই, ধর যা যা। তো এখানে কিন্তু দুইটা গাছ লাগানোর মতন হয়ে গেছে। এই দুইটা গাছ কিভাবে লাগাচ্ছে, তো প্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন পেঁপে গাছটা কিভাবে লাগাবেন। এখানে কিন্তু একদম সম্পূর্ণভাবে বেশি গর্ত করবেন না, যতটুক এর যে ইটা থাকবে, মানে মাটিটা গাছের গোড়ায় যে চাকিটা থাকবে, সে চাকিটা পর্যন্ত আপনারা গর্ত খুঁজবেন। গর্ত খোঁজার পরে এই গাছটা সুন্দর করে কিন্তু আপনারা এই যে মিলন দিয়ে দুই পাশ দিয়ে সুন্দর করে পুঁতে দিয়ে, মাটি পুঁতে দিয়ে তারপরে কিন্তু চাষ করলে এই গাছটা কিন্তু মরার সম্ভাবনা খুবই কম থাকবে। আর আপনারা যখন আহ ই রাখবেন, যখন আপনারা শুধু গাছটা উঠবেন তখন কিন্তু এই গাছটা মরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। যখন আপনার গাছের শিকড় থাকবে, চাকি বাঁধা থাকবে, তখন কিন্তু গাছটা যেরকম ছিল সেরকম ভাবে উঠছে। আর যদি আপনারা ডাইরেক্ট টেনে উঠুন বা এইভাবে উঠুন তাহলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে খুবই বেশি। তো এখানে আহ দেখতেই পাচ্ছেন যে শামীম ভাই কিন্তু এই গর্তটা খুঁজে সুন্দর করে কি পদ্ধতিতে লাগাচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা,